তখন আমি নিচে নামিয়া খালি মোবাইল লইছি, লওয়ার কিছুক্ষণের মধ্যে ধাম হয়ে উপর থেকে শব্দ হয়েছে। শব্দ হওয়ার পর দেখলাম যে টিনের চালে পড়া, তখন তো একটু অন্ধকারচ্ছন্ন, তখন সে পালায় গেছে।
কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের পাশে রামপুর এলাকার একটি ভাড়া বাসা থেকে মা ও মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে কুমিল্লা বুড়িচং উপজেলার রামপুর এলাকার সাত্তার ভিলা বাড়িটির তৃতীয় তলায় একটি কক্ষ থেকে মা মেয়ের মরদেহ উদ্ধার করা হয়। এ সময় নিহতের মুখ দিয়ে সাদা লালা বের হচ্ছিল। নিহতরা হলেন ফেনীর ছাগলনাইয়া উপজেলার জয়নগর গ্রামের জাহেদা আক্তার বয়স ৩৫ ও তার মেয়ে মিশু আক্তার বয়স ১৫। জাহেদা স্থানীয় একটি জুতা কোম্পানিতে চাকরি করতেন। প্রতিবেশীরা জানিয়েছে, ঘটনার পরে ভোরে বাড়ির ছাদ থেকে লাফ দিয়ে পালিয়েছে স্বামী মীর হোসেন।
তখন আমি দেখলাম যে সে স্যার সিঁড়ির নিচে আপডাউন করতেছে আনুমানিক 3:30-40-এর দিকে আর কি। তখন আমি নিচে আবার নামছি যে পুলিশকে তো সংবাদ দিতে হবে, এটা তো প্রশাসনিক কাজ, এটা তো আমার কাজ না, এটা দুর্ঘটনা হয়ে গেছে। তখন আমি নিচে নামিয়া খালি মোবাইল লইছি, লওয়ার কিছুক্ষণের মধ্যে ধাম হয়ে উপর থেকে শব্দ হয়েছে। শব্দ হওয়ার পর দেখলাম যে টিনের চালে পড়া, তখন তো একটু অন্ধকারচ্ছন্ন, তখন সে পালায় গেছে।
বাড়ির মালিক আবুল খায়ের জানান, গেল ১২ জুলাই রাজমিস্ত্রি মীর হোসেন ওই বাসা ভাড়া নেয়। মঙ্গলবার ভোরে হঠাৎ সে বাসা থেকে লাফিয়ে পড়ে পালিয়ে যায়। পরে ঘরে গিয়ে দেখা যায় মা ও মেয়ের নিথর মরদেহ পড়ে আছে। বুড়িচং দেবপুর ফাঁড়ি উপপরিদর্শক সাইদুল ইসলাম জানান, মরদেহ উদ্ধার করা ঘর থেকে বিষক্রিয়ার আলামত উদ্ধার করা হয়েছে, তবে তাদের মৃত্যুর কারণ জানা যায়নি।
দক্ষিণ পাশের যে রুমটা আছে ফ্ল্যাটের, পশ্চিম পাশের ফ্ল্যাটের দক্ষিণ পাশের রুমে আমরা দুটো মরদেহ পাই এবং মরদেহ পাওয়ার পর আমরা ওইখানে রিপোর্ট প্রস্তুত করি, কীটনাশকের বোতল উদ্ধার করি এবং মা এবং মেয়ে দুজনের মুখে থেকে বিভিন্ন লালা বা ফেনা জাতীয় বা বিষক্রিয়া জাতীয় এরকম আমরা দেখতে পাই। তো এখন বিষয়টা হলো, আমরা যতটুকু শুনতে পারছি যে তারা বিভিন্ন এলাকা ভিত্তিকভাবে ঋণের কারণেই এইখানে এসে চাকরি করতো। স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্য ছিল। আর এখন মূলত পোস্টমর্টম এর জন্য আমরা পাঠাচ্ছি, এটা রিপোর্ট আসলে এবং তদন্ত সম্পন্ন হলে পুরো বিস্তারিত জানানো যাবে। না, এখন আমরা এটা পুরোপুরি বলতে পারতেছি না ঘটনাটা কি, আরও বিস্তারিত তদন্ত করলে এটা বিষয়টা ক্লিয়ার হবে। এটা হলো যে স্বামীর যে খালতো ভাই আছে, সেইখানে আমাদের এখানে ছিল, সেই মূলত এখানে তার ঋণের কারণে এখানে এসে চাকরিটা দিছে। সে আর কি পারিবারিকভাবে বললো আর কি যে তার খালতো ভাই আছে, তার নাম হচ্ছে ইব্রাহিম, সে আমাদের বিষয়গুলো জানালো আর কি। এই পরিবারের আসলে যে মারা গেছে ওনার নাম হচ্ছে জাহেদ আক্তার, তার মেয়ে মিশু আক্তার মারা গেছে, মৃত্যু হয়েছে, এবং যে জীবিত আছে একটি মেয়ে, তার নাম হচ্ছে ফাতেমা, বয়স আনুমানিক 8।